আমরা এখন vrindavan দর্শন করতে করতে সেই মন্দিরে চলে এসেছি যেই মন্দিরে যবন ঔরঙ্গজেব ধ্বংসলীলা চালিয়েছিল। যবন ঔরঙ্গজেব যে মন্দিরে ধ্বংসলীলা চালিয়েছিল এবং যে মন্দিরকে ভেঙে দেওয়ার জন্য এসেছিল আগ্রা থেকে, সেই যবনের অত্যাচারে অত্যাচারিত এবং বৃন্দাবনের যোগপীঠ শ্রী গোবিন্দ দেবজি মন্দির। আমরা এখন সেই মন্দিরে এসে উপস্থিত হয়েছি। সেই যবন এই মন্দির ভেঙেই দিত যদি পাশে না থাকা হনুমানজি, সিংহ গর্জন হনুমানজি, তিনি গর্জন করে উঠতেন এবং যবন ঔরঙ্গজেবের সৈন্যরা এখানে মারা যেত। এই মন্দির সে ধ্বংসই করে দিত। বাইরে থেকে মন্দির, এই হচ্ছে বাইরে থেকে গোবিন্দ দেবজি মন্দিরের দর্শন। সম্পূর্ণ লাল পাথরের মন্দির এবং ভেতরে যুগল রয়েছেন, যুগলের সাথে সাথে আমাদের নিতাই গৌরও রয়েছেন ভেতরে। মন্দিরের সিঁড়িগুলো অত্যন্ত খাড়াই, ওই জন্য এই পাশ থেকে এখন স্লোপিং মতন করে দিয়েছে, নাহলে আগে এইটাই ছিল মন্দিরে প্রবেশ করার মূল রাস্তা। গোবিন্দ দেব জি কি জয়। আমাদের গোবিন্দ দেব এবং নিতাই গৌর এই মন্দিরে উপস্থিত রয়েছেন এবং অবশ্যই আদি ব্রজবাসীরাও রয়েছেন, গোবিন্দের বন্ধু সব। যবন ঔরঙ্গজেবের হাত থেকে এইটুকু আমাদের হনুমানজি রক্ষা করেছিলেন বলেই আজ আমরা দর্শন করতে পারছি। গোবিন্দ চুপচাপ বসেছিল, গোবিন্দ কিচ্ছু বলেনি, কিন্তু হনুমানজি আমাদের সৌভাগ্য থেকে বঞ্চিত করেননি। এই মন্দিরের আমরা এই যেটুকু দেখতে পাচ্ছি এটা সম্পূর্ণ হনুমানজির কৃপায়। এখানেও কাছের থেকে ছবি তোলা বারণ আছে, তোমাদের দূর থেকে আমি দর্শন করাই। এই যে মাঝখানে গোবিন্দদেবজি রয়েছেন এবং নিতাই গৌর রয়েছেন, দর্শন করে নাও দূর থেকে, কাছে গিয়ে ছবি তোলা যাবে না। কাছে গিয়ে ছবি তুললেই জরিমানা দিতে হবে 500 টাকা। এই যে দূর থেকে দর্শন গোবিন্দ দেবজির, অনেক দূরে দাঁড়িয়ে রয়েছি আমি। আর এই হচ্ছে এই বিশাল মন্দিরের অপূর্ব দর্শন। এই দর্শনটুকু সম্পূর্ণ হনুমানজির জন্য আমরা পাচ্ছি। হনুমানজি যদি না থাকতেন তাহলে এই দর্শনটুকু আমরা পেতাম না। কি অপূর্ব কারুকরি এই মন্দিরের, অপূর্ব কারুকরি রয়েছে। পাথর কেটে কেটে কত সুন্দর সুন্দর নকশা করা রয়েছে এখানে।
তবে চলো আমরা এবার আস্তে আস্তে মন্দিরের দিকে এগিয়ে যাই। মা এখানেও একটু পুজো দেবে। আর আমাদের আজকে ব্রজভূমি দর্শনের এইটা তৃতীয় স্থান। চলো আমরা আস্তে আস্তে গিয়ে মন্দিরে পুজোটা দিয়ে নিই।